ও যে এত নর্মালি বলে দিছে যে ও মানে জাস্ট ফোন করে একটু বকাবকি করছে, বকাবকি করছে নাকি ভিউ ব্যবসা সুদাও এই কথা বলেছে বিথি। মুখ মুখ খারাপ করে গালি দিবে আর ওইটা সহ্য করে নিতে হবে।
নিজের মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে করে আজকে এই জায়গায় আসছি। কেন এতদিন পরে এসে এই জায়গায় এসে আমাকে কেন ক্রেডিট নিতে হবে? তারা আমাকে ক্রেডিট দিচ্ছে কখনো? কখনো ক্রেডিট দিচ্ছে আমাকে? তাদের উপকার আমি করি নাই? কোন মানুষের উপকার আমি করি নাই ভাই? আমি কোনোদিন উপকার ক্রেডিট চেয়েছি কারো কাছ থেকে নেই নাই, কখনো করি নাই। অনলাইনে কোনো ক্রেডিট, কোনো উপকার আমি অনলাইনে কোনোদিন কারো উপকার আমি অনলাইনে এসে এসে ঢোল পেটে পিটে আমি কোনোদিন বলি নাই, কাউকে বলি নাই, কখনো বলি নাই। আপনারা আমাকে এসে কথা শোনাচ্ছেন কেন? আমাকে এই কথা সারা জীবন শুনতে হবে কেন? ওয়াই আমি এই কথা সারা জীবন শুনবো কেন? কেন আমি এই কথা সারা জীবন শুনবো আপনাদের কাছ থেকে? আমাকে এটা বলেন, কেন শুনবো? মানুষের কি ব্যস্ততা থাকতে পারে না? মানুষের কাজ থাকতে পারে না? মানুষের পার্সোনাল কোনো ইস্যু কোনো কিছু থাকতে পারে না? কেন এটা মেনে নিতে পারবেন না? এখানে আমার বাপ থাকবে, এখানে আমার মা থাকবে, এখানে আমার 14 গোষ্ঠী থাকবে, তারা এখানে থাকবে, তাদের কথা জিজ্ঞেস করেন। ইনভাইট করেছি, ইনভাইট করেছি, কথা শেষ, কথা clear, loud and clear. And আমার জীবনে যাদের ক্রেডিট আছে আমি তাদের নাম কোটিবার নিয়েছি,
ইনভাইট করেছে বলো, ইনভাইটের রিপ্লাইও দেয়নি।
কোটিবার আমি ক্রেডিট দিয়েছি আমার জীবনে। আমি কোটিবার, আমি যতবার ক্রেডিট আমার লাইফে আমি দিয়েছি, সেই মানুষটার ক্রেডিট যদি 10% হয়ে থাকে, আমি সেই মানুষগুলোকে সবাইকে, আমার জীবনে যে মানুষগুলোর ক্রেডিট 1% আছে তাকে 10% দিছি, তার 10% আছে তাকে আমি 50% ক্রেডিট দিছি। অনলাইনে, অফলাইনে, সব জায়গাতে, আমি সব জায়গাতে, শুধু অনলাইনে না, আমি ফেক একটা মানুষ না, আমি অনলাইনে না, আমি বিশেষ করে এটা আমার বিশেষ সত্য যে আমি যে মানুষটাকে সবথেকে বেশি ভালোবাসি সেটা আমি প্রকাশ করতে পারি না। তাদের কেন? তাদের তো অনেক স্পেশাল দিনে আমি থাকতে পারি নাই, আমাকে ইনভাইট করে নাই বা থাকতে পারি নাই, অনেক সময় হয়েছে এটা। রিসেন্ট তো বিয়ে গেল, কয়টা বিয়ে গেল বলেন? সবগুলো বিয়েতে সবাই ইনভাইট ছিল, আমি ইনভাইট কেন ছিলাম না? এই প্রশ্নটা কেন আপনারা উঠাইতেছেন না? এই প্রশ্নটা আমাকে কেন বলতেছেন না বলেন? কেন ছিলাম না? আমাকে ইনভাইট করা হয় নাই, আমি ডিরেক্ট বলতেছি, আমাকে ইনভাইট করা হয় নাই কোনো জায়গাতে।
সামনের প্রোগ্রামে ইনভাইট করবে না, সামনে একটা দেবে, আগে থেকে বলে রাখতেছে।
ইনফ্যাক্ট সামনের কোন একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট আগে থেকে বলে দিছে যে আমাকে কোনো জায়গায় ইনভাইট করবে না। এই রক্তে গড়া মাংসে মানুষেরও না একটা ধৈর্য। তো বহু মানুষ আছে যেগুলো স্মৃতিকে ছাড়া, বিথিকে ছাড়া, রাতকে ছাড়া, বহু মানুষকে ছাড়া ভাইরাল হচ্ছে, পরিচিত হচ্ছে। তাদেরকে ছাড়া কি কেউ ভাইরাল হচ্ছে না, পরিচিত হচ্ছে না? অবশ্যই হচ্ছে। এটা কেমন কথা ভাই? বাপ্পি কেন এটা হলো, এই জিনিসটা আসবে তার জীবনে? সে এই জগতেই ছিল না, সে এই জগতেরই মানুষ না, কাউকে চিনতও না, আমাকেই সে চিনতো না। বাপ্পি কিন্তু আমাকেই চিনতো না যে আমি একজন টিকটকার বা ব্লগার বা আমি ভিডিও করি, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ও কিছুই জানতো না। ও কিছু না জেনে ওর সাথে আমার দেখা অনলাইনে না, কথা আমাদের রিলেশন অনলাইনে না, আমাদের অফলাইনে, ঠিক আছে?
হ্যাঁ, অফলাইন।
টোটালি আমাদের সম্পর্কটাই অফলাইনে, একেবারেই অনলাইনে না। তো এই জায়গা থেকে ও কিন্তু জানতোই না যে আমি ভিডিও করি বা আমি ব্লগিং করি। সেই জায়গা থেকে আমাকেও চিনতো না, বিথিকেও চিনতো না, কাউকেই সে চিনতো না। তো তাহলে সে কি করেই জানবে, কি করেই বা বলবে? আমি বাপ্পিকে যত বলছি অতটুকুই সে জানে, আর অতটুকুর মধ্যে সে এটা জানে আমার জীবনে বিথির ক্রেডিট থাকলে জীবনেও আমার ক্রেডিট কিছুটা হলেও আছে, সে এটা অবশ্যই জানে। বেস্ট ফ্রেন্ড তো কথা, সম্পর্ক তো কথা আর একতরফা থেকে হয় না, একতরফা থেকে তো আর আসে না, তাই না? এখন এখানে তো ভিডিও অনেকেই বানায়, এখানে আকাশ ভিডিও বানায়, মেঘলারা ভিডিও বানায়, মন্টিরা ভিডিও বানায়, সবাই ভিডিও বানায়।